আসসালামু আলাইকুম everyone, welcome to My English Tutor Vocab one one এর মডিউল ওয়ান অর্থাৎ বেসিক্স এর সেকেন্ড সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি B M Zayed Mahin, English language instructor, My English Tutor. So second series শুনে বুঝেই তো গেছেন যে ফার্স্ট একটা সিরিজ আছে, তো আপনাদের কাছে আমি কি রিকোয়েস্ট করতে যাব এটাও তো বুঝে গেছেন, তাই না? যে ফার্স্ট সিরিজটা দেখে আসবেন, অবশ্যই দেখে আসবেন। ফার্স্ট সিরিজে আমরা অনেক মানে স্ট্রাকচার্ড ওয়েতে আমরা ট্রাই করছি যে আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসে যে ভোকাবুলারি গুলো আমাদের লাগে বা দরকার হয় ডে টু ডে কাজে, ঠিক আছে, সেগুলোর বেসিক থেকে অ্যাডভান্সডে যেতে। যদিও দশটার মধ্যে মানে দশটা ভিডিওর মধ্যে কভার করার ট্রাই করছি। সো আশা করছি কভার হয়ে গেছে। কভার না হয়ে গেলে আমাকে জানাবেন, অবভিয়াসলি আমি ট্রাই করবো আপনাদের জন্য আরো জানাতে পারি ইনশাআল্লাহ। সো এই সিরিজে, এই সেকেন্ড সিরিজে আমরা কি করছিলাম? সেকেন্ড সিরিজে হচ্ছে আমরা করছিলাম যে মাস্টারিং ভোকাবস ফ্রম লাইফ, ঠিক আছে, আমাদের জীবন সংক্রান্ত, জীবন রিলেটেড, জীবনে প্রয়োজন যে ভোকাবুলারি গুলা, ঠিক আছে, বেসিক্যালি যেগুলো প্রয়োজন, ঠিক আছে। আপনি কিন্তু এই যে অ্যাডভান্স লেভেল বিজনেস মিটিং টিটিং এগুলো না, মানে আপনার ডে টু ডে যে লাইফটা আছে, আপনার একটা রেগুলার কমন পার্সোনাল লাইফে যেগুলো দরকার সেগুলো আমরা ট্রাই করতেছি কভার করার, ঠিক আছে। এটা বেসিক সিরিজ, অ্যাডভান্স সিরিজ আসবে ইনশাআল্লাহ। সো দেরি না করে চলুন শুরু করা যাক আজকে মাস্টারিং ভোকাবস ফ্রম লাইফের যে এপিসোডটা, সেখানে আমরা কি করতেছি? সেখানে আমরা করব হচ্ছে গিয়ে মানি প্রাইস Transaction. মানি অর্থ কি? অর্থ বা টাকা, অর্থ, ও সরি, আজকে সিরিজে দেখবেন যে মাইনষে সবচেয়ে ভালো মতো দেখতেছে, কারণ কি? টাকা, টাকা মাইনষে কইতে কইলে যায়। দেখেন দেখেন টাকার টেনশনে আমি অর্থা লিখতেছি, ঠিক আছে, অর্থ, অর্থ, প্রাইস অর্থ কি? দাম বা মূল্য, দাম, Transaction অর্থ কি? লেনদেন, লেনদেন, ঠিক আছে। সো আমাদের ফার্স্ট কি, ফার্স্ট পার্টে কি থাকবে? Currency and counting. Currency and counting মানে কি? কারেন্সি অর্থ হচ্ছে মুদ্রা, মুদ্রা, আর কাউন্টিং অর্থ কি? কাউন্টিং অর্থ গোনা, গণনা, ঠিক আছে। ফার্স্টে কি আছে আমাদের? Note or bill, note or bill, note or bill, এটার বাংলা কি? কাগজের টাকা। আপনি যে কাগজের টাকাটা আছে না, সেটাকে আপনি নোটও বলতে পারেন, আমরা বলি দশ টাকার নোট, ঠিক আছে। আবার ব্রিটিশরা দেখবেন বলে যে মানে twenty dollars bill, twenty dollars bill, ঠিক আছে, টোয়েন্টি পাউন্ডস, সরি ব্রিটিশরা না, ইউএস এরই তো ডলার, হ্যাঁ ইউএস এর কারেন্সি ডলার। তো এখানে কি ওরা কি বলে? টোয়েন্টি ডলার্স বিল, আর আমরা কি বলি? টোয়েন্টি টোয়েন্টি টাকা নোট, রাইট? সো এখানে নোট অথবা বিল অর্থ হচ্ছে কাগজের টাকা, ঠিক আছে। কাগজ দিয়ে যেই কারেন্সি বা যেই টাকা আছে সেটাকে আমরা নোট অথবা বিল বলে থাকবো। নেক্সট কি আছে? I paid with a five hundred taka note, মানে কি আমি পাঁচশো টাকার নোট দিয়ে কি করলাম, বা পাঁচ ই মানে পরিশোধ করলাম, ঠিক আছে। নেক্সট কি আছে?
কয়েন, কয়েন অর্থ মুদ্রা বা কয়েন, কয়েন অর্থ মুদ্রা বা কয়েন, ঠিক আছে? এখানে আমরা একটা জিনিস মাথায় রাখবো যে কারেন্সি অর্থ মুদ্রা, ঠিক আছে? তো কয়েনের ক্ষেত্রে আমরা কয়েনটাই মাথায় রাখার ট্রাই করবো, ঠিক আছে? কয়েনের বাংলা কয়েনই আমরা মাথায় রাখার ট্রাই করবো, কারণ কি মানে কারেন্সি আসলে তো আমাদের মুদ্রাটা মাথায় রাখতে হবে, রাইট? সো কারেন্সির জন্য আমরা মুদ্রাটা সাইড করে রাখলাম, মানে যদিও কয়েনের মানে ডিকশনারি বা লেক্সিক্যাল মিনিং যেটাই বলেন সেটা হচ্ছে কি মুদ্রা, সরি হ্যাঁ মুদ্রা, মুদ্রাও আছে কয়েনও আছে, ঠিক আছে? বাট আমাদের বোঝার সুবিধার্থে বা আমাদের মাথায় রাখার সুবিধার্থে আমরা কি করবো, কারেন্সিটা মুদ্রাতে নিয়ে যাব, সরি হ্যাঁ কারেন্সিটা মুদ্রাতে নিয়ে আসবো, আর কি কয়েনটা আমরা কয়েনে রাখবো। Okay, give me a ten taka coin please, মানে কি আমাকে একটি দশ টাকার কয়েন দাও। দশ টাকার কয়েন হয়? দশ টাকার কয়েন তো হয় না, এক দুই পাঁচ, এখন তো কয়েন চলে যেতেছে, বিলুপ্ত হয়ে যেতেছে। ভাই একটা ভালো আইডিয়া দেয়, ঠিক আছে? কয়েন যত পারেন জমায় রাখেন, কারণ যে কোনো সময় কয়েন উঠে যাবে, মানে যে কোনো সময় কয়েন উঠে যাবে, ওগুলো তখন হচ্ছে মিউজিয়ামের জিনিস, সুন্দর মতো মিউজিয়ামে যে টাকার টাকা। Okay, jokes apart, so give me a ten taka coin মানে কি আমাকে একটু দশ টাকার কয়েন দাও। দশ টাকার কয়েন হয় না, আমি দুই টাকার কয়েনই বললাম, ঠিক আছে? Give me a two taka coin মানে কি আমাকে দুই টাকার কয়েন দাও। ওকে, নেক্সট কি আছে? কার্ড। কার্ড, কার্ড অর্থ কি কার্ড, এই যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তারপরে কি আছে না বড় লোকরা ইউজ করে প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম, ঠিক আছে, আমেরিকান এক্সপ্রেস, এমএক্স। ওকে ভাই আমার এসব নাই, আমার ডেবিট কার্ডই নাই, ঠিক আছে? সো আচ্ছা কার্ড অর্থ কি মানে ডেবিট কার্ড, এগুলো বোঝাতেছে। সো এখানে কি বলছে, can I pay by card, can I pay by card মানে কি আমি কি টাকা মানে কার্ড দিয়ে মূল্য পরিশোধ করতে পারি, ঠিক আছে, জিজ্ঞেস করতেছে। সো কার্ডটা কি এখানে তো মানে ভিজিটিং কার্ড দিয়ে মূল্য পরিশোধ করবে না অবভিয়াসলি, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে মূল্যটা পরিশোধ করবে, ঠিক আছে? সো এটা একটা ট্রানজাকশন মিডিয়াম বা একটা আপনার লেনদেনের একটা মিডিয়াম, একটা ওয়ে। নেক্সট কি আছে? প্রাইস। প্রাইস, প্রাইস অর্থ কি মূল্য, প্রাইস অর্থ মূল্য, প্রাইস অর্থ মূল্য। নেক্সট এক্সাম্পল কি, what's the price of this dress, মানে এই ড্রেসটির, এই জামাটির মূল্য কত। ওকে, নেক্সট কি আছে? চেঞ্জ। চেঞ্জ অর্থ কি খুচরা, চেঞ্জ অর্থ খুচরা, ঠিক আছে? খুচরা অবভিয়াসলি জানেন যে বাংলা খুচরাটা মানে কি, তাই না? চেঞ্জ হচ্ছে খুচরা। Here's your change twenty taka, here's your change twenty taka মানে কি এখানে আপনার খুচরা বিশ টাকা। এখন এখানে আপনি যদি বলেন যে আমার টাকাটা খুচরা করে দেন, ঠিক আছে, তখন কিন্তু এখানে মানে চেঞ্জটা না, রাইট? চেঞ্জটা কি জানেন? চেঞ্জটা হচ্ছে যে আপনি মানে যে টাকাটা ফেরত পাবেন সেটাকে, সেটার ক্ষেত্রে আপনি চেঞ্জটা ইউজ করবেন। ওকে, সো চেঞ্জটা হচ্ছে কি আপনি যখন টাকাটা ফেরত নেবেন সেটা হচ্ছে কি আপনার খুচরা টাকা, মানে টাকা খুচরা করে আপনার ফেরত দিতেছে। Okay, so here's your change twenty taka, এই যে আপনার খুচরা বিশ টাকা। নেক্সট কি আছে? রিসিট। রিসিট, রিসিট অর্থ কি রসিদ, রিসিট অর্থ রসিদ। I lost the receipt from the shop, I lost the receipt from the shop. এখন আপনারা বলতে পারেন যে ভাই রসিদটা কেমনে ট্রানজাকশন বা লেনদেনের মিডিয়াম। এখন ভাই আপনি একটা জিনিস বুঝেন যে আপনাকে একটা রিসিট দিচ্ছে কোনো কিছু কেনার পর, ওটা আপনার, ওটা যদি আপনার ফেরত দিতে হয় তাহলে কি আপনার ওই রিসিটটা দেখাতে হবে না? তো আপনার যখন ফেরত দিয়ে আপনি টাকাটা আনতে যাবেন তখন আপনার রিসিটটা তো দেখাইতে হবে। ওই রিসিটটা কি একটা ট্রানজাকশন মানে লেনদেনের একটা মাধ্যম হয়ে গেল না আপনার জন্য? রিসিটটা না থাকলে কি আপনার জীবনে ফেরত দিবে? ওবার একটা বলবে যে আপনি মানে কিছু কিনেন নাই আমাদের কাছ থেকে, তো ফাও, রাইট? সো রিসিট অথবা রসিদ, এটা কি I lost the receipt from the shop, আমি রসিদ মানে দোকান থেকে যে রসিদটা দিয়েছিল সেটা হারিয়ে ফেলেছি। সো পার্ট টু, পার্ট টু তে কি আছে? Buying and shopping verbs. Buying and shopping verbs মানে আপনি কেনাকাটার সময় বা যে শপিং করতে যাওয়ার সময় যে সব ওয়ার্ডগুলো ইউজ করবেন। এটা তো আজকে আপুরা সুন্দর মতো করে মনোযোগ সহকারে দেখবে, কারণ কি শপিং করতে যেতে হবে, ইংরেজিতে কথা বলতে হবে। ওকে ভাই, জোকস অ্যাপার্ট। আমাদের ফার্স্ট কি আছে? বাই। বাই, বাই অর্থ কি? কেনা। বাই অর্থ কেনা। I bought a phone yesterday. I bought a phone yesterday মানে কি আমি একটি ফোন কিনেছিলাম গতকাল। বাই এর পাস্ট ফর্ম হচ্ছে বট, আবার বাই এর পাস্ট পার্টিসিপল ফর্মও বট। ভি থ্রি, আপনাদের বারো শিখাই দিই একটু, ভি টু। ওকে, আর এদিকে V one, buy, bought, bought. Okay, next কি আছে? সেল। সেল, সেল অর্থ কি? বিক্রি করা। সেল অর্থ বিক্রি করা। They sell clothes and shoes. They sell clothes and shoes মানে কি তারা এই সে মানে জুতা এবং জামা বিক্রি করেন। এখন আপনাদের আমি একটা জিনিস দেখাই, সেটা কি? এই সেল অর্থ কি? বিক্রি করা। আর এই সেল অর্থ কি? এই সেল অর্থ হচ্ছে কি আপনার ডিসকাউন্ট বোঝায় বা মূল্য হ্রাস, ডিসকাউন্ট। ভাই ধুর, আচ্ছা ডিসকাউন্ট বা মূল্য হ্রাস, ঠিক আছে। সো সেল আর সেল এর মধ্যে কিন্তু ই করা যাবে না, মানে গুলিয়ে ফেলা যাবে না, ঠিক আছে। S A L E sale R S E double L sell. Sale অর্থ মানে মূল্য হ্রাস বা ডিসকাউন্ট, আর সেল অর্থ কি? বিক্রি করা। They sell clothes and shoes মানে কি তারা জুতা এবং জামা বিক্রি করে। এখন আমি যদি যে there is a sale in the shop, there is a sale in the shop মানে কি যে এই দোকানটাতে একটা মূল্য হ্রাস চলতেছে। ওকে, তখন কিন্তু এটা কিন্তু মানে দোকানে বেচা কেনার কথা বোঝাবে না, ঠিক আছে। এস এ এল ই মূল্য বল এল কি মানে কি বিক্রি করা। নেক্সট কি আছে? বার্গেন। নেক্সট বার্গেন। বার্গেন অর্থ দামাদামি করা। বার্গেন অর্থ দামাদামি করা। I like to bargain in the street markets. I like to bargain in street markets মানে কি আমি যে রাস্তার যে দোকানগুলো আছে, রাস্তার পাশে যে দোকানগুলো আছে ওগুলোতে কি দামাদামি করতে পছন্দ করি। ওকে, কারণ কি ভাই যেগুলো বড় দোকান আছে অথবা মনে করেন যে শপিং মলের দোকান আছে সেগুলো কিন্তু সব কিন্তু ফিক্সড প্রাইস, রাইট? নেক্সট কি আছে? অর্ডার। অর্ডার, অর্ডার অর্থ কি? অর্ডার করা। অর্ডার অর্থ, ঠিক আছে, অর্ডার অর্থ অর্ডার করা। Food online, I order food online, আমি খাবার অনলাইনে অর্ডার করলাম। নেক্সট কি আছে? Pay online. আচ্ছা, এখানে আমি যদি বলি আপনার পে অনলাইন যদি না দিয়ে আমি বলি যে খালি পে, তখন কিন্তু আপনার পরিশোধ করাই হয়, ঠিক আছে। আর যদি পে অনলাইন মানে হচ্ছে অনলাইনে পরিশোধ। I pay online, can I pay online using bKash মানে কি আমি কি অনলাইনে বিকাশে পেমেন্ট করতে পারি, ঠিক আছে। পেমেন্ট অর্থ কি? পেমেন্ট মানে পে অর্থ হচ্ছে পরিশোধ, পে অর্থ পরিশোধ, আর অনলাইন হচ্ছে গিয়ে মানে মিডিয়াম, মাধ্যম, ঠিক আছে। সো মেইনলি আমাদের পে জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি পেটা অফলাইনের ক্ষেত্রেও ইউজ করতে পারবেন। এখানে জাস্ট অনলাইনে ব্র্যাকেট দিয়ে দিয়েছি কারণ আমাদের এক্সাম্পলটা হচ্ছে অনলাইনে পেমেন্টের বিষয়, ঠিক আছে।
সো আমাদের মাস্টারিং ভোকাবস ফ্রম লাইফ এর যে মানি প্রাইসেস এন্ড ট্রানজ্যাকশনস এর পার্টটা আছে, এপিসোডটা আছে, সেটা এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ দেখার জন্য। Keep practicing, like, share, comment, subscribe. ভাই কষ্ট করে আপনাদের পড়াইতেছি, মডিউলগুলো সাজাচ্ছি। যারা ফার্স্ট সিরিজ ফার্স্ট সিরিজটি দেখে আসেন তারা দেখে আসবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ আশা করছি। আর এটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আগে নিয়ে অবশ্যই দেখে আসবেন। সো আজকের মতো এই পর্যন্তই। Thank you all.